খুব করে কথা করছেন ডোয়ার দেখাতেছেন আমার মাইরে ফেলবো কাটকে ফেলবো আমি জাতিকে আমি বাঙালি যেতে কে আহ্বান জানাই বাংলাদেশের সত্য কোটি মানুষকে আহ্বান জানাই আমি কি এত বড় অপরাধী যে আমাকে ফেট করবে যে আমাকে মেরে ফেলবে আপনারা জানি রাখেন বাংলাদেশের মানুষ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন আমার হবে এবং এখন যদি সেই মৃত্যুটা হয় তাহলে এদের চক্রান্তের কারণে হবে এবং জঙ্গিবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী হয়তো বা আমার জীবন নাশ করার চেষ্টা করতে পারে কিন্তু আমি মনে করি না কেউ আমাকে হত্যা করতে পারবে কারণ আমি মনে করি আমার যে সষ্টা আমার যে আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তার হাতে মৃত্যুর সমস্ত চাবি কাটি আমি এইসব ভয় করি না খুব সাবধান মুক্তিযুদ্ধ যদি এই দেশে কেউ ধ্বংস করতে চায় আমি শেষ ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াবো সেই মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ালে যদি কেউ মনে করে যে এখানে শেখ মুজিব জিয়া ইসা পড়তেছে আমার কি করার আছে আমি কি মুক্তিযুদ্ধ বাদ দিব আমি তো মৌলানা বাসানীকেও বাদ দিই না আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাদ দিই না আমি তাজউদ্দিন সৈয়দ নজরুলকে বাদ দিই না আমি উসমানি জিয়াউর রহমানকে বাদ দিই না আমি খালেদ মুশারফদেরকে বাদ দিই না এগারো জন সেক্টর কমান্ডারকে আমি বাদ দিই না তো আমি দুই লাখ মুক্তিযোদ্ধাকে তো সেলুট করি আপনারা তো সব মাইনেস করতে চান আমি তো মাইনাস করতে চান আপনারা বলতে চান গোলামাজ্বু বুঝিয়ে দেশটা সৃষ্টি করছে এই কথা তো মানবো না আপনাদের মাপ চাইতে হবে যদি এদেশে রাজনীতি করতে হয় যারা স্বাধীনতা বিরোধী ছিলেন আপনারা আমাদেরকে মাপ করেন যেমন শেখ হাসিনাকে মাপ চাইতে হবে যদি আওয়ামী লীগ যদি তাকে তারপর ক্ষমা করবে কিনা দেশের মানুষ সেইটা তখন বোঝা যাবে আমি খুব ক্লিয়ার কথাটা বলতেছি আমার কারো প্রতি কোনো মেলাইস নাই প্রতি আমার কোনো বিদ্বেষ নাই কিন্তু আমি বলি কাম টু দ্য পিপুল আপনি কি মনে করেন আমি আপনাকে বলি তারা যে কথাটা বলতেছে এটা ঠিক কথা হইলো এরা তো সবাইকে আঘাত করতেছে এরা তো সবার বিশ্বাসের উপরে এরা ছুরিক আঘাত করলো ওই যে সারজি ছেলেটা যে ওই দিন একত্রিশ তারিখে বললো যে এই আন্দোলনের ব্যানগার্ড ছিল শিবির ছাত্র শিবির এটাকে তারা তো সব ছাত্রকে অপমান করলো সমস্ত মানুষকে অপমান করলো আমরা তো বলতে চাই তারা তো বলতে পারতো এই আন্দোলনের ব্যানগার্ড ছিল বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা শুধু ছাত্র ছিল এবং আমার কাছে মনে হয় বাংলাদেশে যাকে আমরা বটগাছ মনে করি বটগাছের চেয়ে উঁচু মনে করি কইরা যাকে বিনা প্রশ্নে আইনা বাংলাদেশের মানুষ তাকে প্রধান উপদেষ্টা সেই ইউনুস যখন কথা বলে শুধু বলে বৈষম্য ছাত্র আন্দোলন সব করছে এবং তাদের নেতৃত্বেই সব হবে এইটা কোয়া তো তাদেরকে আরো বেশি করতেছে বাপ যখন সন্তানকে বেশি বেশি মানে লিমিটের চেয়ে বেশি যখন বাপ সন্তানকে বেশি বেশি কি কইবো তাকে গুণ আরোপ করতে চায় সন্তান তো নষ্ট হবে এই জায়গাতে গেছে তো আমি আপনাকে বলি একটা কথা কেন আপনাকে সমালোচনা করবে না আজকে বসছিলাম দুইজন ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলারের সাথে বসছিলাম তিনজন সিনিয়র সচিবের চো উপরে সচিবের সাথে আমি বসছিলাম যারা আগেই রিটায়ার করছে যারা পাকিস্তানের সিএসপি পাকিস্তান আমলের সিএসপি যারা এই দেশের সচিব হয়ে রিটায়ার করছে তারা আমাকে বলল যে দুই দিন আগে একটা মিটিং নাকি হয়েছে সেই মিটিংটা যদি সত্য হয় আমার কাছে তো কান্না আসে একটা ছেলে বৈষম্য ছাত্র আন্দোলনের দুইজনের একজন সে মিটিং করতে করতে সেই লোক প্রধান অতিথি বড় করে হেডিং তার পত্রিকায় আর পিছনে বৈশা রয়েছে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার এটাই কি হয় এটাই কি হওয়া উচিত এই দেশে যে তেইশ বছরের একটা ছেলে বক্তৃতা করবো প্রধান অতিথি আর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার পিছনে আরো দেখে নাকি কে কে বৈশা রয়েছে যারা তার বাপের চেয়ে বড় এবং শিক্ষায় দীক্ষায় দেশের অনেক গৌরবান্বিত ব্যক্তি তাদেরকে পিছনে রাখা এই ছেলেরা বক্তৃতা করে কেমনে আমি তো দেখি এই যে ক্রিকেট বোর্ডের আক্রাম খান থেকে যারা আছে যত আছে এখনকার প্রেসিডেন্ট ফারুক থেকে ধরে যারা আছে কত সম্মানিত ব্যক্তি বাংলার কত গৌরবের ছেলে একটা ছেলে উপদেশটা সে দেখা করেছে সবার সাথে সবাই দাঁড়ায় দাঁড়ায় কথা কয়ে আর সেইভাবে বৈশা বৈশা হাত মিলাই আর মাথার নিচু এগুলো আমাকে দেখতে হবে এই দেশ কি বাংলাদেশ এখানে এক বছরের বেশি একজন মুরব্বী হাইটে গেলে পরে আর একটা লোক চেয়ারে লাভ মারে উঠে জায়গা না চাচা আপনি বসেন কিন্তু এটা শুরু হয়েছে এই দেশে আর অবস্থানটা যদি নষ্ট করে থাকে সেই অবস্থানটা আমি যেটা লক্ষ্য করেছি আর খুব সুস্পষ্টভাবে বলি এই অবস্থাটা নষ্ট করেছে জামাতে ইসলাম বিশেষ করে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তো আমরা মনে করি যে পাঁচই আগস্ট কেন দুই হাজার এক সন্তে কি মনে করি জামাত যত বিপদে পড়েছে এই যে খালেদা জিয়ার বক্তব্য দেখাইলো বিদেশি মেহমানরা খালেদা জি আমাদের বিদেশি যে সুসন্তানরা যারা দেখা ওখান থেকে বড় বড় রঙে ঢঙ্গে কথা বলে দেখাইলো খালেদা জিয়া কইতেছে এইটাই হয়েছে নিজামিরে বিচার হবে না অমুক হবে না এইগুলো তো তখনকার অবস্থা তখনকার প্রেক্ষাপটের অবস্থান আজকে জামাত যখন তার সমস্ত কিছু অতীত ভুলে গিয়ে বিএনপির ঢালের আড়াল থেকে বেরিয়ে নিজেই আজকে ফ্রেংকিস্টাইনের মতো বিএনপিকেই খেয়ে ফেলতে চায় তখন তার বিএনপি তার রিয়েল পজিশনে যাওয়া ছাড়া পথ কি সঠিক কথাটা তো বলতে হবে আজকে যখন জামাত বলে বা জামাতের লোকজন বলে বা বর্তমান সরকারের যে ছেলে পেলে রাজারা এরা তো সব জামাতের ছেলে পেলে এক সময় শিবিরের ছেলে পেলে এখন বিভিন্ন নামে হিজবুত তাহরির বা অন্যান্য নামে আয়সা তারা অবতীর্ণ হয়েছে কিন্তু এরা তো জামাত এদের টোটাল পিছনে জামাত এটা তো বুঝতে আর কারো বাকি নাই এখন এখন জামাত যখন বলবে মুক্তিযুদ্ধ মানি না মুক্তিযুদ্ধ থাকবে না একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয় এখন তাদের কাছে মূল বিষয় হলো উনিশশো সাতচল্লিশ এবং দুই হাজার চব্বিশ বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে জিরো ছিল তাহলে আই মেজর জিয়া ডু হিয়ার বাই ডিক্লেয়ার দা ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ নিজের নামে বলছে প্রথমে তারপরে বঙ্গবন্ধুর নামে বলছে কিন্তু বলছে তো মেজর জিয়া তো ইয়ে হিরো মুক্তিযুদ্ধ ওয়ান অফ দ্য হিরোজ অব লিবারেশন ওয়ার দে একাত্তরকে যখন তারা নিগেট করতে চায় মুক্তিযুদ্ধকে যখন তারা চক্রান্তমূলকভাবে নিগেট করতে জামা যখন তাদের পিছনে দাঁড়ায় ওই শক্তির পেছনে তখন বিএনপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে সেই সঠিক অবস্থানে বিএনপি দাঁড়াইছে আমরা তো গত ছয় মাস বিএনপির আমি নিজেই তো বলছি যে জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনীতিক একটা অবস্থানে যাইতে চাচ্ছে কিন্তু আমরা তো দেখতেছি না প্রতিদিন জামাতের ছেলেরা কেরা জামাতের ছেলে আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরা হলো জামাতের ছেলে শিবিরের ছেলে অথবা এদের আদর্শিক ছেলে যাদের দাড়ি দেখলে চুল দেখলে কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে ওদের একমাত্র কাস্ত হলে এটা বলা দুই সাপের এক বিষ নৌকার এই কথাটা বলা আওয়ামী লীগকে তারাইছে বিএনপি কে তারাবো হাসিনাকে দিল্লি পাঠাইছে আর আর কৌশল করে খালেদা জায়গা লন্ডন পাঠিয়েছে এইসব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুস্কা পড়ে তাহলে তো বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না তারা যদি বলে যে জামাত এবং সেনাবাহিনী দুইটাই দেশপ্রেমিক দল সেনাবাহিনী দল হইলো কি করা সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতি জামাত তাদের সাথে মিলাইয়া নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা বলতেছে একমাত্র দেশপ্রেমিক তাহলে আমরা কি দেশদ্রোহী অন্য সব দেশদ্রোহী এটা আমরা উত্তর দিতে পারবো না জামাত বলবে যে আমরা আমরাই একমাত্র দেশপ্রেমী হায় হায় রে কয় কি এটা এদেশে কয় কি জামাত নাকি একমাত্র দেশপ্রেমী যারা এই দেশের স্বাধীনতা চায় জামাত এই দেশে এখন যে সাতচল্লিশ কে জামাত এত ভালোবাসে প্রেম করছে সাতচল্লিশ সাথে জামাত তো সাতচল্লিশের স্বাধীনতা চায় নাই মধুদিরা সাতচল্লিশ জামাত ইসলাম তো মধুদির নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই সাতচল্লিশের তারা বিরুদ্ধে ছিল কাজে জামাতের রাজনীতি তো পর্যায়ে পর্যায়ে পড়তে পড়তে ইতিহাসের গতিপথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে এখন যদি তারা সঠিক পথে চলে চলবে সেই সঠিক পথটা কি সেই সঠিক পথটা তারা যদি এত বেশি হয়ে থাকে তাদের এত সমর্থন হয়ে থাকে তারা একটা ইলেকশন হবে জনগণের সমর্থন নেওয়া তারা যদি মেজরিটি পায় তারা ক্ষমতায় যাবে আমরা বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব সেলিউট করব বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার এখন যদি মনে করে চক্রান্ত করিয়া বিএনপি একদম নাক দম দম বন্ধ করে মেরে ফেলে এবং কুৎসা রটনা করে বিএনপি কে সবকিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে বিএনপি লোকজন কথা বলতে পারবে না আর ওই যে যে বাবু এবং সাহেবরা কথা বলে আমি তো বুঝি না এদের এরা বিদেশে গেছে না মজা করে এরা এরকম বাংলাদেশের এরা এই দেশটাতে তো সাম্প্রদায়িকতা কে সরাচ্ছে বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না মুক্তিযুদ্ধের অর্থ হলো গণতন্ত্র মুক্তিযুদ্ধের অর্থ হইলো ধর্ম নিরপেক্ষতা মুক্তিযুদ্ধের ধর্ম হইলো বাঙালি জাতীয়তা প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের অর্থ হইলো মানুষের পেটের ভাত পরনের কাপড় গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষের চাকরি একটা সুস্থ সুন্দর জীবন এর নাম হলো মুক্তিযুদ্ধ এর বাইরে যারা যাবে গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা মানুষের পেটের ভাত পরনের কা মানুষের মুক্তি সংগ্রাম এর বাইরে যারা যাবে মুক্তিযুদ্ধ বিরোধী তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে যারা ধর্ম ব্যবসা করে আমি তো ধর্ম ব্যবসা করি না আমি তো বক্তৃতা করে সেই বক্তৃতা সরিয়া শাসন চালন করবে শাসন চালু করবে এই ব্যাপারে আমি উনার সামনে তো একমত না আমি তোলাম ফিরদুনিয়া আমি গণতন্ত্র চালু করব। মানুষের সুযোগ সুবিধা চালু করব। এই দেশে উন্নয়ন করব সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করব আমি তো দুনিয়া দারি উনি যদি